হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে সমাজসেবা অধিদপ্তর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং কিছু নির্দেশনা তো আপনারা ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন কেন করবেন, এখানে দেওয়া হয়েছে, বিস্তারিত একটু পড়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের করণীয়, তারপরে এখানে দেখতে পারবেন বয়স দেওয়া আছে, তারপরে সমাজকর্মী ইউনিয়ন পদের কাজ কি, পরীক্ষা কিভাবে হবে, এসব বিস্তারিত আপনারা দেখে নেবেন। এবং তাছাড়া আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক দিতে পারেন। তো আপনারা এখন দেখতে পারবেন কিভাবে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। যদি নিজে থেকে আবেদন করতে চান তাহলে অবশ্যই নিজে থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন কপিটি দেওয়া হয়েছে, আপনারা ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসটি পেয়ে যাবেন, dssteletalk.com.bd। এখানে আপনার নাম এন্ট্রি, যদি আপনি দক্ষ হয়ে থাকেন এবং আপনি যদি ইচ্ছুক থাকেন যে আপনি পারবেন তাহলে অবশ্যই নিজে থেকে করবেন। আর যদি মনে করেন সকল তথ্য আপনি নিজে থেকে দিতে পারবেন না, তো আপনি যে কোনো দোকান থেকে বা এই দক্ষ কারো দ্বারা আপনি আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।